হ্যালো, আসসালামু আলাইকুম। টাইটেল দেখে তোমরা বুঝে গেছো আজকের টপিকটা কী হবে। যদি তোমার পরীক্ষা তিন মাস বা দুই মাস বা এক মাস পর হয়, কিন্তু তোমার বই এখনও পুরোপুরি শেষ হয়নি, অনেক অধ্যায় আছে যেগুলো তুমি এখনও শুরুই করোনি, আবার বেশিরভাগ অধ্যায়ই গ্যাপ আছে, তোমার মাথায় এখন টেনশন কাজ করতেছে এত অল্প সময়ের মধ্যে এতগুলো পড়া কীভাবে কভার করবো, এর কোনো শর্টকাট রাস্তা আছে কিনা। তোমাদের সাথে আজকে আমি এমনই একটা রাস্তা শেয়ার করব যেটা যদি তুমি প্রপারভাবে পরিশ্রমের সাথে যদি ফলো করতে পারো তাহলে বিশ দিনের মধ্যেই ভালো রেজাল্ট করা সম্ভব। ভালো রেজাল্ট বলতে পাশ করা বোঝায়নি, প্লাস করা বোঝাইছি। তো এরকমই একটা রাস্তা, তোমাকে জাস্ট শুধু প্রপার পরিশ্রমটা করতে হবে। তো চলো শুরু করি। দেখো তিনটা কাজ করতে হবে আমাদের, জাস্ট তিনটা কাজ: টপিক অ্যানালাইসিস, সেলফ কনফিডেন্স এবং ডেইলি প্ল্যান। প্রতিটা পার্ট আমি একটু ভেঙে ভেঙে বুঝাই দিই। টপিক অ্যানালাইসিস, মনে করো একটা বইয়ে দশটা অধ্যায় আছে, তো দশটা অধ্যায়ের মধ্যে তো দশটা অধ্যায় ইম্পর্টেন্ট না, তো দশটা অধ্যায়ের মধ্যে যে অধ্যায়গুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো তোমাকে আগে অ্যানালাইসিস করতে হবে, কোন অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট। তো কীভাবে এটা বুঝবা যে কোন অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট? বোঝার কী ওয়ে আছে? আমি বলে দিলাম যেন হয়ে যাবে এরকম না, তুমি নিজেই বের করতে পারবে। তোমাকে একটা টেস্ট পেপার হাতে নিতে হবে, নিয়ে দেখতে হবে যে কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, ঘাঁটতে হবে, একটু বইয়ের কথা উল্টাইতে হবে। হ্যাঁ, কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে সেই অধ্যায়টাকে তোমাকে সিলেক্ট করতে হবে নিজে থেকে। তার মানে প্রথম কাজ আমাদের অধ্যায় সিলেক্ট করতে হবে। দশটা অধ্যায়ের মধ্যে মনে করো পাঁচটা অধ্যায় মনে করো খুবই ইম্পর্টেন্ট, পাঁচটা অধ্যায় মনে করো একটা বইয়ের চার নম্বর অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, তারপর দেখা গেলো ছয় নম্বর অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, সাত নম্বরটা ইম্পর্টেন্ট, নয় নম্বরটা ইম্পর্টেন্ট, আবার এগারো নম্বরটা ইম্পর্টেন্ট, যে কোনো বইয়ের হতে পারে। এই যে ইম্পর্টেন্ট অধ্যায় আসবে এখান থেকে প্রশ্ন, সম্ভাবনা খুবই বেশি, তো এটাকে তোমাকে প্রথমে অ্যানালাইসিস করে রাখতে হবে। এগুলোর মধ্যে এগুলোর মধ্যে এগুলোর মধ্যে আবার তোমাকে ইম্পর্টেন্ট খুঁজতে হবে যে এগুলোর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কোনটা, হুম ইম্পর্টেন্ট এবং সহজ কোনটা, তোমার কাছে সহজ, সবার কাছে না, তোমার কাছে সব থেকে সহজ কোনটা। এই টপিকগুলো সবগুলোই তো ইম্পর্টেন্ট নাকি, এগুলোর মধ্যে আবার সব থেকে সহজ কোনটা সেটাকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে। যেটা সহজ সেটা দিয়েই তোমাকে আগে পড়া শুরু করতে হবে, যাতে যে কোনো একটা অধ্যায় যদি আমরা শুরু করি ওখান থেকে যা প্রশ্ন করুক না কেন যাতে আমি ওখান থেকে একদম ফুল ফিল অ্যান্সার করতে পারি। তো এই টপিক অ্যানালিসিস করার পর এখান থেকে সহজ অধ্যায়টা তোমাকে শুরু করতে হবে। ধরো এই অধ্যায়টা সহজ, এই অধ্যায়টা থেকে আমি শুরু করব, এই অধ্যায়টা আমি শুরু করব। তো এই অধ্যায়ের মধ্যে আবার টপিক আছে, তো এই অধ্যায়ের মধ্যে তো অনেক টপিক আছে, কি কি পড়া আছে না আছে। তো এই অধ্যায়ের আবার আমাদের টপিক অ্যানালাইসিস করতে হবে। প্রতিটা অধ্যায়ের জন্য আমাকে আলাদা আলাদা করে টপিক অ্যানালাইসিস করতে হবে। তো এটা সহজ মনে করো, এটা সহজ, সহজ বিদ্যা এটা শুরু করলাম। এটার মধ্যে আবার আমাকে টপিক অ্যানালাইসিস করতে হবে যে কয়টা টপিক আছে এই অধ্যায় থেকে, কয় ধরনের প্রশ্ন আসতে পারে, কী কী আসতে পারে, কোন টপিকে আসতে পারে, এটাকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে। কিভাবে? ওই যে টেস্ট পেপার, টেস্ট পেপারে দেওয়াই আছে বিগত সালের প্রশ্ন, পাতা ঘুরে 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 দেখতে হবে যে কোন টপিকটা গ নাম্বার ঘ নাম্বারটা কোনটা বেশি আসছে। হুম, টার্গেট তোমাদের বেশিরভাগ গ নাম্বার ঘ নাম্বারই করতে হবে। গ নাম্বার ঘ নাম্বার করলে খ নাম্বার অটোমেটিকভাবে হয়ে যাবে। হুম, দেখা যাবে যে একটা অধ্যায়ে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা টপিক থাকে, পাঁচ থেকে ছয়টা টপিক। তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আচ্ছা ধরো একটা টপিক দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা টপিক আছে মনে করো, পাঁচ থেকে ছয়টা হলে সাতটা আটটা হতে পারে, সমস্যা নেই। যাই হোক, একটা অধ্যায়ের এরকম টপিক আইডেন্টিফাই করলাম, বেশি কিন্তু না, অল্প কয়েকটা। এগুলোর মধ্যে আবার সহজ যেটা সেটা থেকে তোমাকে শুরু করতে হবে। এগুলোর মধ্যে যেটা তোমার সহজ মনে হয় আর কি, সহজ মনে হয় সেটা থেকে শুরু করতে হবে। সহজ সহজ, হুম, সবগুলোই পড়বো কিন্তু সহজ দিয়ে শুরু করব, সহজ। এখন শুরু তো করলাম, ঠিক আছে। অনেক টপিক আছে যেগুলো তুমি একদম তোমার ধারণাই নাই, ধারণার বাইরে, কোনোদিন তুমি দেখো নাই, পড়ো নাই, হুম, এরকমও কিন্তু আছে। অনেকগুলো টপিক আছে যে এগুলা তুমি করছো খুব ভালো পারো, এরকম আছে। অনেক টপিক আছে হালকা হালকা হাফসা হাফসা ধারণা আছে, এরকম আছে। তো কীভাবে সমাধান হবে? তো সমাধান খুব সুন্দর সমাধান আছে। মনে করো সহজ টপিকটা শুরু করছো, এক মনে করো এই টপিকটা তুমি পারো, এটা টপিক তুমি করলা, শুরু করলা, দেখা গেলো যে ওই রিলেটেড ওই রিলেটেড যতগুলো প্রশ্ন আছে রিপিট হয়েছে সবগুলোই তুমি পারতেছো, তার মানে ওই টপিকটা শেষ। মনে করো এই টপিকটা তোমার কোনো ধারণাই নেই, এটা টপিক দেখলা যে এই টপিক সম্পর্কে কোনো ধারণাই নাই, আর বাকিগুলো একটারও সম্পর্কে মনে করো ধারণা নেই, তো এখন তো তোমাকে এগুলো তো পড়তে হবে নাকি, কমপ্লিট তো করতে হবে। কীভাবে করবে? এই টপিকটার নাম দিয়ে, মনে করো এটার নাম হতে পারে ধরো মনে করো আপেক্ষিক পারমাণবিক ভর, এই টপিকটার নাম ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে যে আপেক্ষিক পারমাণবিক ভর। সার্চ করার পর দেখবে যে অনেকগুলো ভিডিও আসছে, দশ মিনিটের ভিডিও হতে পারে, পাঁচ মিনিটে হতে পারে, বিশ মিনিটে হতে পারে, চল্লিশ মিনিটে হতে পারে। হুম, অত বড় বড় ভিডিও দেখা তো তোমার এখন সময় নাই, ঠিক আছে, সময় নাই। তো কী করতে হবে? ছোটো ছোটো ভিডিওগুলো দেখে জাস্ট মানে আইডিয়াটা নিতে হবে। হুম, ছোটো ছোটো ভিডিওগুলো দেখে তোমাকে আইডিয়াটা নিতে হবে। যদি তুমি বড় ভিডিও দেখতে চাও তাহলে তোমাকে স্পিড বাড়িয়ে দিয়ে দেখতে হবে, স্পিড বাড়িয়ে দিয়ে দেখতে হবে। এভাবে ইউটিউব দেখে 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 প্রত্যেকটা টপিক তোমাকে শেষ করতে হবে। যদি তোমার পড়া না থাকে, পড়া থাকলে তো ভালো, পড়া যদি না থাকে এভাবে ছোটো ছোটো ভিডিও দেখে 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 তোমাকে এভাবে শেষ করতে হবে। কিন্তু ফুলফিল অধ্যায়টা একদম শেষ করতে হবে, কোনো গ্যাপ রাখা যাবে না, প্রত্যেকটা টপিকেই পড়তে হবে, কোনোভাবে গ্যাপ রাখা যাবে না। এভাবেই এই সহজ অধ্যায়টা চলে গেল। তারপর এই অধ্যায়টা যেহেতু কমপ্লিট হয়ে গেল সুন্দরভাবে, আমার মনের মধ্যে একটা ফুরফুরা মেজাজ কাজ করবে, ওরে আমার একটা অধ্যায় শেষ হয়ে গেল, অনেক বড় টেনশন একটা চলে গেল, একটা গেল। তারপর এভাবে তারপর দেখবো যে তারপর কোনটা ভালো লাগতেছে, একইভাবে একইভাবে এগুলো একইভাবে করতে হবে, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা অধ্যায় শেষ করার পর দেখা গেল যে পাঁচটা অধ্যায় হলো, আর বাকিগুলো আবার এই একইভাবে শুরু করতে হবে, বাকিগুলো একইভাবে শুরু করতে হবে। এগুলো তো কমন, তারপর আনকমনগুলো পড়তে হবে। বোঝা গেল? এটা হচ্ছে টপিক অ্যানালাইসিস, টপিক অ্যানালাইসিস।
এটাই সবথেকে বড় স্ট্র্যাটেজি বা কৌশল, এই কৌশলটা তোমাকে অবলম্বন করতে হবে। ওকে, দ্বিতীয় কাজ সেলফ কনফিডেন্স। এটা তো গেল সেলফ কনফিডেন্স। সেলফ কনফিডেন্স মানে আত্মবিশ্বাস, তোমাকে আত্মবিশ্বাস রাখতে হবে। বিশ দিনের মধ্যে এতগুলা অধ্যায়, দশটা অধ্যায় কিভাবে, দশটা অধ্যায়ের মধ্যে আবার এতগুলো টপিক কিভাবে সম্ভব, সম্ভব কিভাবে সম্ভব সেটা বলছি। সম্ভব বিশ দিন না, বিশ দিন না, দশ দিনেও সম্ভব। কিভাবে? এই আত্মবিশ্বাসটা তোমাকে আগে রাখতে হবে যে সম্ভব, হুম সম্ভব। বিশ দিনের মধ্যে যদি সবগুলো অধ্যায় নাও হয়, কমপক্ষে তো সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট তো হলে হবে নাকি? ওই অতগুলো পড়া বা ওটুকুই পড়ায় তুমি যদি টেনশন করতে, ওটুক পড়াও তোমার হইতো না। শুরু করো, যতটুকু হয় হোক, সমস্যা নাই। বিশ দিনের মধ্যে, বিশ দিনের মধ্যে একদম কাভার করতে হবে এমন তো না, সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট হলেই তো মহাখুশি, তাতেই তো হয়ে যাবে, প্লাস হয়ে একটা উপসে পড়ে যাবে, সমস্যা নেই। যাই হোক, সেলফ কনফিডেন্সটা রাখতে হবে যে তোমাকে তুমি পারবা। বিশ দিন কেন, দশ দিনে সম্ভব। কীভাবে সম্ভব সেটাও আমি বলতেছি, দশ দিনে কীভাবে সম্ভব। দেখো বিশ দিনে সম্ভব, মনে করো দশটা অধ্যায় আছে, একটা অধ্যায় কয়দিন সময় দেওয়া যাবে? দুই দিন। দুই দিনে একটা অধ্যায় করে শেষ করতে হবে। দুই দিনে একটা অধ্যায়, এই যে এইরকম একটা অধ্যায়, এইরকম একগুলো টপিক দুই দিনে শেষ করতে হবে। তো দুই দিনে মানে কি, এই যে তিনটা টপিক একদিনে আর তিনটা টপিক একদিনে, তো দুই দিনে সম্ভব কি না? দেখো দুই দিনে সম্ভব কি না। এই তিনটার মনে করো তুমি যদি ভিডিও দেখো বিশ মিনিট করে, ষাট মিনিট, এটার বিশ মিনিট, এটার বিশ মিনিট, এটার মিনিট, কয় মিনিট? ষাট মিনিট। আর পরের দিন, মানে পরের দিনে যদি আবার এটার বিশ মিনিট, এটার বিশ মিনিট, এটার বিশ মিনিট করে ভিডিও দেখো, ষাট মিনিট। তার মানে এগুলো ছোটো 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 ভিডিও দেখে দুই দিনে শেষ করতে চাও। তুমি যদি চাও, তোমার যদি মেন্টাল প্রিপারেশন থাকে, তোমার যদি মানসিকতা স্ট্রং থাকে, একদিনে সম্ভব, সকালের মধ্যেই সম্ভব বা রাতের মধ্যে এক বসাতেই সম্ভব, এক বসাতেই এগুলো কিন্তু ভিডিও দেখে কাভার করা সম্ভব। কিন্তু তোমাকে সেই আত্মবিশ্বাসটা তৈরি করতে হবে যে একটা অধ্যায় একদিনেও সম্ভব বা একদিনে দুইটা অধ্যায়ও সম্ভব, সে আত্মবিশ্বাসটা সম্ভব মানে রাখতে হবে, সম্ভব করতে হবে। ওকে, সেলফ কনফিডেন্স সব থেকে বড় বিষয়, আত্মবিশ্বাসটা তোমাকে রাখতে হবে। বলছি তোমাকে বিশ দিন, বিশ দিন মানে বিশ দিনে এরকম না, দশ দিনেও করা সম্ভব, পাঁচ দিনেও করা সম্ভব। বিশ দিন তো ম্যাক্সিমাম বলেছি, হায়েস্ট। হ্যাঁ, তা আসলে এই স্ট্র্যাটেজি ফলো করলে আসলে পাঁচ দিনেও সম্ভব, হুম পাঁচ দিনেও সম্ভব। এটা তোমার পরিশ্রমের উপর, তোমার মানসিকতার উপর। আচ্ছা, তারপর ডেইলি প্ল্যান। ডেইলি প্ল্যান আসলে আমরা এই পড়াগুলো কীভাবে পড়বো, একটা রুটিন, রুটিন করা যায় কিনা। তো রুটিন বলতে সবার প্রথমে আমাদের মাথায় আসে সকালবেলা উঠবো, ঘুম থেকে উঠবো, আটটা থেকে দশটা পর্যন্ত এটা করবো ওটা করবো, বিকেলে খেলাধুলা করবো, রাতে পড়বো, এরকম এরকম রুটিন না। তোমাকে ডেইলি প্ল্যান, রুটিন না, প্ল্যান বলছি যে একদিনে আমি কোন কোন অধ্যায়টা পড়বো বা কোন কোন টপিকটা পড়বো সেটাকে তোমাকে প্ল্যান করে রাখতে হবে।
ডেইলি প্ল্যান, ধরো আজকে একটা প্ল্যান করলাম যে এই অধ্যায়টার এই তিনটা টপিক পড়বো, প্ল্যান করছি। সেটা কখন পড়বে সেটা কোনো টাইম টেবিল নাই, সেটা সকালে হতে পারে, দুপুরে হতে পারে, রাতে হতে পারে, ঠিক আছে, পরের দিন কিন্তু না, হ্যাঁ ওই দিনের মধ্যেই তোমাকে করতে হবে। সেটা তুমি কখন করো, কি করো না করো, ঘুরে বেড়াও, কি করো, ঘুরতে যাও, বিয়ে খেতে যাও, পার্টি করতে যাও, সমস্যা নেই, তোমার ইচ্ছা, তোমার এটা টার্গেট ফিল আপ করে তুমি ঘুমাইতে যাবে, এটা হচ্ছে তোমার সবচেয়ে বড় কথা। হুম, ডেইলি প্ল্যান করতে হবে, ডেইলি প্ল্যান করতে হবে। তো তুমি যদি সাত দিনে সাত দিনে মনে করো একদিনে একটা অধ্যায় যদি তুমি পড়ার টার্গেট করো, তো সাত দিনে কিন্তু সাতটা অধ্যায় সম্ভব, দশ দিনে দশটা অধ্যায় সম্ভব, তার মানে দশ দিনে কিন্তু বই শেষ হয়ে যাচ্ছে। তার মানে ডেইলি প্ল্যানটা খুব ইম্পর্টেন্ট, ডেইলি প্ল্যানটা খুব ইম্পর্টেন্ট। একদিনে একটা অধ্যায় শেষ করলে সাত দিনে সাতটা অধ্যায়, ওকে। সাত দিন তো সাত দিনেই তো পড়ালেখা কন্টিনিউ করা সম্ভব না, সম্ভব? কন্টিনিউ ব্যাপারটা, রেগুলারিটি ব্যাপারটা খুব কঠিন, এটা মেনটেন করা খুবই কঠিন। তো কঠিন বিধায় যে ওটা মানতে হবে এমন না, এটা মেনে নিতে হবে যে এটা কঠিন। আসলে এক সপ্তাহের মধ্যে আমার পাঁচ দিন পড়া হবে, দুই দিন পড়া হবে না, এই জন্য তোমাকে রিজার্ভ ডে রাখতে হবে। রিজার্ভড মনে করো তুমি পড়া শুরু করছো, আজকে পড়ছো, আজকে পড়ছো, আজকে পড়ছো, কালকেও পড়ছো, তারপরের দিন আবার গ্যাপ গেছে, বিয়ে খাইতে গেছো মনে করো, তারপরের দিন পড়ছো, তারপরের দিন আবার মনে করো খেলাধুলা ছিল, তো দেখো দুই দিন কিন্তু গ্যাপ গেল। এই যে দুই দিনের পড়াটা রিজার্ভ ডে, একটা সপ্তাহের মধ্যে দুই দিন রিজার্ভ ডে রাখবা, ওই দুই দিন পড়বা, এই দুই দিন পড়াটা এই দুই দিন তোমাকে পড়তে হবে, রিজার্ভ ডে রাখতে হবে। অর্থাৎ এক সপ্তাহের একটা প্ল্যান তৈরি করবা, এক সপ্তাহের মধ্যে পাঁচ দিন, পাঁচ দিন যাতে আমি খুব ভালোভাবে পড়তে পারি। দেখো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এই যে দুই দিন গ্যাপ গেল সমস্যা নাই, গ্যাপ গেছে সমস্যা নাই, ওই যে দুই দিন তো আছে, ওই দুই দিন এই পড়াটা আমি পড়ে নেব, ঠিক আছে। তাও যদি গ্যাপ যায়, এখানেও যদি গ্যাপ যায়, তো পরের সপ্তাহে একটা গ্যাপ রাখিয়ে দেবা, একদিন দুই দিন রাখতে পারো, তিন দিন রাখতে পারো, তোমার মেন্টাল এবিলিটির উপর, তোমার ইচ্ছার উপর, হুম, মজার সাথে পড়তে হবে। হ্যাঁ, তোমার যখন ভালো লাগবে যে দুই দিন না আমি যে তিন দিন গ্যাপ রাখি, তাও ভালো, তুমি করতে পারো, কিন্তু পড়াটা তোমাকে বিশ দিনের মধ্যে শেষ করার মতো একটা প্ল্যান তৈরি করতে হবে। এটাকে বলে daily plan, routine daily plan. প্রতিদিনের কাজ প্রতিদিন করে তোমাকে ঘুমাইতে হবে। তো এভাবে পড়ার পর দেখো বিশ দিনের মধ্যে একটা কিন্তু তোমার মধ্যে একটা চেঞ্জ চলে আসবে, অটোমেটিকভাবে একটা চেঞ্জ চলে আসবে যে না না ঠিক আছে, মনে হয় প্লাস পাওয়া সম্ভব। হুম, তো দেখো প্রথম আমরা কী করলাম, টপিক অ্যানালাইসিস করবো, দ্বিতীয় সেলফ কনফিডেন্স, তারপর কি ডেইলি প্ল্যান। এভাবে করলে আসলেই সম্ভব, আসলেই সম্ভব। শুরু করো, বিশটা দিন মাত্র খরচ করো, এইভাবে খরচ করো, দেখো হয় কি না, ঠিক আছে। পদার্থ রসায়নে তো আছি আমি, পদার্থ রসায়নে তোমাদের যে কোনো ভিডিও পেতে প্লেলিস্ট চেক করো, রসায়ন পদার্থ একদম ফিল পাওয়ার মতো ক্লাসগুলো আছে।
সমস্যা নেই। কিন্তু আমার ভিডিওগুলো একটু বড় বড়, যদি তোমাদের অসুবিধা হয় একটু স্পিড বাড়াই দেখতে পারো, ঠিক আছে? না হলে ছোটো ছোটো ভিডিও দেখতে পারো ইউটিউবে, সমস্যা নেই, যে কোনো চ্যানেলে। ঠিক আছে, পড়াশোনা শুরু করো, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, ভালো ভালো থাকো, টাটা, বাই বাই।